নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, যাতে কোনো নেগেটিভিটি কোনো কিছু তোমাদের কাছে না আসে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে মিলবে, যতটা তোমাদের সাথে মিলবে, তোমার পার্টনারের সাথে মিলবে, ততটুকু নিয়ে বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। চলো এখান থেকে তিনটে কার্ড নেবো, নিয়ে দেখে নেবো যারা নো কন্ট্যাক্টে আছে, যারা যোগাযোগের মধ্যে একদমই নেই, যোগাযোগ বন্ধ, তাদের পার্টনার কি ভাবছে। তো দেখে নেবো যারা নো কন্ট্যাক্ট আছে তাদের পার্টনার কি ভাবছে। তারপরে এখান থেকে একটা কার্ড নিয়ে দেখে নেবো সে কোনো অ্যাকশন নেবে কিনা। মোট চারটে কার্ড নেবো, আগে তিনটে কার্ড নিয়ে দেখে নেবো যারা নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে। কটা কমেন্ট একটু বলে দিই, শুনে নাও, তোমাদের সুবিধা হবে। একটা হচ্ছে কেউ লিখেছে পার্টনার চিটিং করেছে, চলে গেছে, আবার ফিরে এসেছে, তুমি বিশ্বাস করতে পারছো না। খুব স্বাভাবিকভাবে একবার যদি কাউকে ঠকায় তাহলে সে ফিরে এলেও বিশ্বাস করা যায় না। এক্ষেত্রে আমি তোমাকে এখান থেকে তো কখনোই বলতে পারি না তুমি এই সিদ্ধান্তটা নাও আর এটা নিও না। তোমার এটা জীবনের ব্যাপার, একটা সব থেকে বড় কথা, বড় একটা সম্পর্কের ব্যাপার। সেখানে বলবো পার্টনারকে অবজার্ভ করো, ভীষণভাবে দরকার। অবজারভেশনে তোমাকে ঠিক বলে দেবে, একটু সময় নেবে, সময় নিয়েই সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত কখনোই তাড়াহুড়ো করা উচিত না। কিন্তু তুমি যদি একটা মানুষের সঙ্গে কিছুটা মেশো আর কিছুটা তুমি যদি তাকে অবজার্ভ করো, এটুকু বুঝতে পারবে সে তোমার সঙ্গে চিট করছে কি না। তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আগে একটু নিজেকে হিল করে নাও। নিজে যদি না হিল হও তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না। যদি সবকিছু ব্লক থাকে, যেমন এই দরজা জানলা যদি বন্ধ করে রেখে দিই তাহলে বাইরে সূর্য উঠেছে এটুকু জানবো, কিন্তু সূর্যের আলোতে এসে ঘরে পৌঁছাবে না, তার জন্য দরজা জানলাগুলো খুলতে হবে। তো ঠিক সেরকম আগে নিজের ব্লকগুলো ক্লিয়ার করো, তবে গিয়ে তুমি বুঝতে পারবে। তোমার ভাইব্রেশন যত হাই থাকবে তত তুমি তার ভাইব্রেশনটা বুঝতে পারবে যে সে তোমার সঙ্গে চিট করছে না তোমার প্রতি সে লয়াল। তবে এটা সবসময়তেই বলবো, যখন তোমার নিজের মনেও প্রশ্ন আছে, যখন সে তোমাকে একবার চিট করেছে, অতি অবশ্যই দ্বিতীয়বার বিশ্বাস করার আগে তুমি ভালো করে একটু দেখে নিয়ে তারপরে এগিয়ে। বাদ বাকিটা তোমার সম্পূর্ণ ব্যক্তিগত মত, সেটা তোমাকেই অন্তত অবজার্ভ করতে হবে, বুঝতে হবে। আর কেউ লিখেছে থার্ড পার্টি কি সরছে না, কোনোদিন কি সরবে না? থার্ড পার্টি তখনই সরবে যখন তুমি থার্ড পার্টি থেকে এনার্জি সরিয়ে নেবে। যতদিন থার্ড পার্টি থার্ড পার্টি করবে তুমি তাকে জানতে অজান্তে এনার্জি দিচ্ছ, যেটা হয়ে যায় ভুলবশত। কখন এলো কখন গেল কি কি করছে, করো না, প্রয়োজন নেই। এনার্জি দিতে হলে নিজেকে দাও, নিজের পার্টনারকে দাও, সম্পর্ককে দাও, কাজে দাও, কিন্তু ওয়েস্ট করো না থার্ড পার্টিকে দিয়ে। সে তোমার এনার্জিতে প্রস্ফুটিত হচ্ছে, ঠিক আছে? তো থার্ড পার্টি তখনই যাবে যখন ইগনোর করবে। থার্ড পার্টি যখন তখনই যাবে যখন তুমি থার্ড পার্টিকে কোনো পাত্তা দেবে না, সে আস্তে আস্তে তার মতন বেরিয়ে যাবে। তার কাছ থেকে নিজেকে বাউন্ডারি দিয়ে বের করে নাও।
আর কেউ লিখেছে ব্লক করে দিয়েছে, ব্লক কি খুলবে? দেখো, যে যদি তোমার সঙ্গে সম্পর্ক যদি রাখতে ইচ্ছা হয় তো ব্লক খুলবে। যদি প্রথমে আবারও বলবো, ব্লক করা, ব্লক বন্ধ করা, এগুলি বন্ধ করে দাও। যদি ভাবো কারোকে ব্লক করবে, একদম করে দাও। কোনদিন খুলবে কি খুলবে না প্রশ্ন রাখবে না, আর খুলবেও না। যদি ভাবো যে না ব্লক করবো না, বা আমি একে দুদিন পর খুলবো ব্লকটা, তাহলে করো না। এতে এনার্জি ডিস্টার্ব হয়, সম্পর্কতে নেগেটিভিটি আসে। যখন তোমার পার্টনার তোমাকে ব্লক করেছে, খুলছে না, জোর করে তো আমরা ব্লক করানো যায় না। যদি ব্লক খুলে দেয়, তুমি কি তার মনে সেই আবার জায়গাটা করতে গেলে তোমার সময় নিতে হবে। সব থেকে বেস্ট হচ্ছে সে ঠিকঠাক ব্লক খুললো কি খুললো না পরের কথা, আগে নিজেকে হিল করো, আগে নিজেকে ঠিকঠাক সময় দাও, নিজেকে দেখো, দেখবে আস্তে আস্তে তোমার যদি পার্টনার সত্যি তোমার প্রতি লয়াল থাকে এবং তোমার সঙ্গে যখন সম্পর্ক রাখতে চায়, সে ব্লকটা খুলে দেবে। পরবর্তীকালে পার্টনারকে বোঝাতে চেষ্টা করবে ঝগড়াঝাঁটি হলে ব্লক করাটা যেন না করে। সেটা তোমাদের এবার কিভাবে বোঝাবে সেটা সম্পূর্ণ তোমাদের, কিন্তু ব্লকটা না করাই ভালো। এটা তো গেল কমেন্ট নিয়ে যারা জানতে চেয়েছে তাদের। আমি একজনকে দেখলাম আমার কমেন্টে লিখছে রাধে টু, আমার একটু হাসিও পেলো, আবার একটু দুঃখ লাগলো এই জন্য। রাধে রাধে কথাটা অনেক বড় মানে আছে, সবকিছুকে এত ছোট করে নেওয়া যায় না, ঠিক আছে? এটা তো কোনো অঙ্ক নয় যে রাধে স্কোয়ার লিখে দিলে আমরা রাধে রাধে বলবো বা রাধে টু লিখে দিলেই হয়ে যাবে, না, এর একটা মানে আছে অনেক বড়, তো আমি সেটা নিয়ে আলোচনা করব না। তবে একটা কথা বলবো, যেগুলো এরম ধরনের ওয়ার্ড যেগুলো আমরা বলি রাম রাম রাধে রাধে রাম যেগুলো আছে, এই ডবল ডবল বলার অনেক মানে আছে, এমনি বলা হয় না। তো সেটাকে কখনোই শুধুমাত্র সময় এত মানুষের হাতেও কম নেই যে রাধের পর একটা রাধে লেখা যায় না, টু লিখতে হবে। এটা কোনো মানে কোনো দিনই করা উচিত নয়। এটা আমার খুব চোখে পড়লো, কারণ আমাকে অনেকেই রাধে রাধে লিখে, আমিও তাদের লিখি, কিন্তু আজকে হঠাৎ দেখলাম রাধে টু, তো আমার সত্যি একটুখানি দুঃখই লাগলো, আবার একটু হাসিও পেরেছে। না জেনেই এগুলো হয়, কিন্তু প্লিজ এগুলো করো না, এগুলোতে এনার্জি অনেক ডিসব্যালেন্স হয়ে যায়। তো চলো, যেগুলো যেগুলো বলা বলে দিলাম, এবার দেখে নিচ্ছি যারা নো কন্ট্যাক্টে আছো তাদের পার্টনার কি ভাবছে। নো কন্ট্যাক্টে আছে, এঙ্গেজমেন্ট রিং এসছে। আমি দুটো মেসেজ দেবো, ঠিক আছে? তোমরা ঠিক তোমাদের মতো করে নেবে, জোর করে কিচ্ছু ফিট করবে না। যারা যারা নো কন্ট্যাক্টে আছো তার দুটো কারণ হতে পারে, পার্টনার অন্য কোথাও এঙ্গেজ, ঠিক আছে, তার হয়তো কোনো বিয়ে থাকার কথাবার্তা চলছে বা সে কোনো সম্পর্কের সঙ্গে জড়িয়েছে, তার জন্য তোমার থেকে সে নিজেকে দূরে সরিয়ে নিয়েছে। কন্ট্যাক্ট কমে, যে যে দেখবে যে সম্পর্কে কন্ট্যাক্ট কমে যায়, যে সম্পর্কে কমিউনিকেশন কমে যায়, সেই সম্পর্কে এমনি তখন আস্তে আস্তে ধীরে ধীরে সরতে শুরু করে বা সেই সম্পর্কটা নষ্ট হতে শুরু করে। এখানে আমি দুটো মেসেজ দিচ্ছি, তোমরা তোমাদের মতো নিও। ফার্স্ট মেসেজ এটাই দেবো যে কারুর কারুর পার্টনার এখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছে, অন্য কোনো সম্পর্কে ইনভলভ হয়েছে। হতে পারে বাড়ির কথায়, হতে পারে নিজেই কারুকে পছন্দ করেছে, বা হতে পারে কোনো নতুন সম্পর্কে গেছে। তো সেখানে নয় এঙ্গেজমেন্টের কথা হচ্ছে, নয়তো আশীর্বাদের কথা হচ্ছে, বা হয়তো তার সঙ্গে এগোনো সে কথা হচ্ছে, তার জন্য এখান থেকে সে নিজেকে আলাদা করেছে। এবার চলে আসি আর একটা আর একটা হচ্ছে যে তোমার সঙ্গে সেপারেশনে আছে, সরি দেখেছো আমার গলায় একটু সমস্যা হচ্ছে, মানে বুঝতে পারছো যে তোমাদের এখানে সত্যি not no কন্ট্যাক্টে আছো যারা, তাদের কিন্তু আর একটা ভাগ যদি করি, তারা কিন্তু চাইছে ইউনিয়ন। যারা নো কন্ট্যাক্টে আছে এই মুহূর্তে, তারা চাইছে যে ইউনিয়ন হোক, সেটা পার্মানেন্ট হোক, যাতে বারবার তোমাদের এই ব্রেকআপ সিচুয়েশনটা না হয়। এবার তোমাদের পার্টনারে কিরাম এনার্জি আর তোমাদের কিরাম সময়ে ব্রেকআপ হয়েছে বা তোমরা নো কন্ট্যাক্টে আছো, সেটা তোমরা একটু ভালো করে বুঝতে পারবে। একটুখানি একটু অবজার্ভ করো, একটু সময় দাও, একটু বোঝার চেষ্টা করো পার্টনার কি বোঝাচ্ছে, ঠিক আছে? তার জেস্টার গুলো, তার আচার আচরণগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে। কেননা দেখো এখানে কারুর কারুর পার্টনার চাইছে যে যারা সেপারেট নো কন্ট্যাক্টে আসে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে এবং স্টেবিলিটি আনতে। আর কিছু মানুষ কিন্তু এখান থেকে বেরিয়ে গিয়ে অন্য কোনো সম্পর্কে ইনভলভ হয়েছে বলে এখান থেকে নিজেকে আস্তে আস্তে সরাচ্ছে। তো তোমরা প্লিজ তোমাদের মতন করে নিয়ে জোর করে কোনোটা ফিট করো না, কেন এটা তো সার্বিকভাবে হচ্ছে। আচ্ছা, কেউ কমেন্টে লিখেছে আমাকে ফোন করবে কিনা একটু বলে দেবে? এরকম ভাবে তো বলা সম্ভব নয় গো। যখনই পার্সোনাল ব্যাপার আসছে তোমাকে একটুখানি পার্সোনালি জেনে নিতে হবে, কেননা শুধু একটা কমেন্ট করে তো আমি কখনোই হ্যাঁ না বলতে পারি না। ফোনটা করবে কে, তাকে তো আমি চিনি না, তো তার ভাইব্রেশন তো আলাদা করে নেওয়া সম্ভব না। তার জন্য হয়তো আমি স্পেসিফিক ভাবে কারুকেই বলতে পারি না যে হ্যাঁ এটা বা না ওটা নয়। আমি সার্বিকভাবেই একটা উত্তর দিই, কেননা আমার এখানে কোনো রকম কোনো মিসগাইড করার ইচ্ছে নেই। আমি চেষ্টা করি যতটা পারি সেটা বলে দেওয়ার। চলো দেখে নিই নো কন্ট্যাক্টে যারা আছো আর কি ভাবছে। লাভ কল, যারা নো কন্ট্যাক্টে আছে খুব শীঘ্রই তাদের মধ্যে কন্ট্যাক্ট হতে পারে, মেসেজ করতে পারে তোমাকে তোমার পার্টনার, প্রচুর তোমার জন্য ওভার থিঙ্কিংও করছে, ঠিক আছে? কিছু ইনফরমেশন নিচ্ছে তোমার, বা তুমি নিচ্ছ সেটাও হতে পারে। আর কেউ এক্সপ্রেস করতে চাইছে তার লাভ। তো এখানে যারা নো কন্ট্যাক্টে আছে তাদের একটা কন্ট্যাক্ট হওয়ার সম্ভাবনা আছে। অবশ্য তাদেরই কন্ট্যাক্ট হবে যারা সম্পর্কটা রাখতে চাইছে, কারণ এখান থেকে কিন্তু অন্তত ফর্টি পার্সেন্ট মানুষ কিন্তু অন্য কোনো সম্পর্কে ইনভলভ হয়ে গেছে, ঠিক আছে? যতদিন তোমাদের মধ্যে একটা গ্যাপ চলছে ততদিন অলরেডি কোনো একটা সম্পর্কের সঙ্গে সে ইনভলভ হয়েছে এবং সেখানে এগোচ্ছে বলে এখানে আস্তে আস্তে নিজেকে সরাচ্ছে।
নো কন্ট্যাক্টে যারা আছেন দেখা যাক কি চাইছে। যারা নো কন্ট্যাক্টে আছে অনেকে খুব মিস করছো, কোথাও একটা নিজেদের খুব ওতপ্রোতভাবে যুক্ত ভাবছো, কিন্তু এখানে একটা ইমোশনাল ব্লক তৈরি হয়েছে তোমাদের মধ্যে। আর এটা হচ্ছে, এটা আমি দুটো মেসেজ দেবো, কেউ নিজেকে ইমোশনাল দিকটা থেকে ব্লক করে রেখেছে, কেন যেহেতু ইমোশনটা তাকে সে অন্য কোথাও শো করছে, তো এখানে সেটা ব্লক করে দিয়েছে বা লক করে দিয়েছে। তবে যাদের যারা চাইছো যে নতুন করে আবার শুরু করব, তারা কিন্তু এখানে রিস্টার্ট চাইছো, আবার চাইছো সম্পর্কটাকে সুন্দর করে এগোতে। তো দুটো দুটো করে মেসেজ দিলাম, এখানে তোমরা একটু দেখিয়ে নিও। ফার্স্ট কার্ড বলছে যে এখানে সিক্সটি পার্সেন্ট পার্টনার ফিরতে চাইছে, যারা নো কন্ট্যাক্টে আছে কন্ট্যাক্ট করবে। ফর্টি পার্সেন্ট পার্টনার বেরিয়ে গেছে, যারা অন্য কোথাও ইনভলভ হয়েছে সেখানে এগোচ্ছে, তাই যদি এখান থেকে আস্তে আস্তে নিজেকে তুলে নিয়েছে। যে সিক্সটি পার্সেন্ট তোমার সঙ্গে আবার রিভার্ট চাইছে, তারা তোমাকে ফোন করবে, মেসেজ করবে, তোমার জন্য খুব চিন্তা করছে, তোমাকে মিস করছে, তুমি কি করছো সেটা খবর নিচ্ছে, কেন তোমার প্রতি তার টান আছে বলে। আর এখানে দেখো যারা অন্য সম্পর্কে ইনভলভ হয়েছে তারা তোমার কাছ থেকে ইমোশনটা, তোমাকে ইমোশন দেখাচ্ছে না, বা তোমায় কিছুই দেখাচ্ছে না, বা তোমার হয়তো কিছু না কিছু ভাবে হাইড করে দিয়েছে। অ্যাকচুয়ালি সে যেহেতু এখান থেকে এখানে তারা কোনো রকম কোনো ইন্টারেস্ট নেই, তো তোমার দিকটা হয়তো আস্তে আস্তে সেই জন্য ব্লক করছে। আর ইমোশনালও তোমার কোনো কিছু সে ফিল করাচ্ছে না এই জন্য, কারণ তোমার এই মুহূর্তে তার তোমার প্রতি সত্যি কোনো ইমোশন কাজ করছে না। কারণ ইমোশন এক জায়গাতে একসঙ্গে অনেক জায়গায় ইমোশন কাজ করেন, যারা অনেকের সঙ্গে ফ্লার্ট করে তাদের ইমোশন কোথাওই কাজ করে না। কিন্তু যদি সত্যিকারের কোনো সম্পর্ক থেকে সম্পর্কে শিফট করে, তখন তোমার কাছে ইমোশনটা তো লক হবেই, কেন ইমোশনটা ফ্লো এখানে হবে যেখানে সে নতুন করে শুরু করেছে। তো এখানে কেউ কেউ ইমোশনটা ব্লক করে দিয়েছে, লক করে দিয়েছে তোমাদের সম্পর্ক থেকে, সে এখানে ইনভেস্ট করেছে বলে। আর যারা কন্টিনিউ করতে চাইছে তারা কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে একটা অবসেশন ফিল করছে, বা কোথাও একটা এই প্রসেসটাকে আবার ঠিকঠাক করতে চাইছে, কেননা সে ভাবছে কোথাও একটা তোমরা একে অপরের সঙ্গে খুব ভাবে যুক্ত। আমি দুটো দুটো মেসেজ পেলাম, তোমার দুটো দুটো মেসেজ দিলাম, তোমরা তোমাদের মতনটাই নেবে, জোর করে কিছু ফিট করবে না। আমি এই তিনটে কার্ডকে আবার মিশিয়ে দেবো, কারণ আমি দেখবো যে অ্যাকশন কিছু নেবে কি। যারা চাইছে, যারা বেরিয়ে গেছে তাদের নিয়ে নয়, কিন্তু যারা চাইছে ফিরতে তারা কি কোনো অ্যাকশন নেবে? প্লিজ অ্যান্সার হেল্প করো, তারা কি কোনো অ্যাকশন নেবে? তারা কি কোনো অ্যাকশন নেবে? প্লিজ অ্যান্সার হেল্প করো।
এই মুহূর্তে কোনো অ্যাকশন নেবে না, ঠিক আছে? এই মুহূর্তে কোনো অ্যাকশন নেওয়ার কোনো পরিকল্পনা নেই তার। এখানে তুমি অপেক্ষা করছো, সেও অপেক্ষা করছে, এক্ষুনি যে অ্যাকশন নেবে এরকম কিছু নেই। আর এখানে আরো একটা মেসেজ দিয়ে দেবো, যে এই কার্ডটাও দুটো মেসেজ দিয়ে দিল, সেখান থেকে বলবো যে যারা বেরিয়ে গেছে সম্পর্ক থেকে, তারা তো এই সম্পর্কে অ্যাকশন নেওয়ার কথা ভাবছেই না। তারা কিন্তু যে সম্পর্কতে নতুন ইনভলভ হয়েছে সেখানে সেদিকে ছুটছে, ঠিক আছে? এখানে যদি ভালো করে কার্ডটা দেখো, যা চেজারের কার্ড, এটা থেকে ছেড়ে এটাই যাচ্ছে, তাহলে বুঝতে পারছো এখান থেকে শিফট করছে সে এখানে, এবং যথেষ্ট এনার্জি নিয়ে। তো এখানে যারা সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছে তারা কিন্তু খুব আনন্দের সহিত অন্য সম্পর্কে গেছে, আর সেখানেই সব নিয়ে ইনভেস্ট করেছে। আর আপাতত যারা ধরো ষাট পার্সেন্ট মানুষ যারা রাখতে চাইছে সম্পর্ক, তারা কিন্তু এক্ষুনি যে অ্যাকশন নেবে সেটা কিন্তু নয়, সেরকম এক্ষুনি ভাবছে না, হয়তো বা পরে নেবে, এক্ষুনি নেবে অ্যাকশন সেটা কিন্তু বলতে পারলাম না, কেন কার্ড সেটা বললো না। বাদ বাকি রইলো তোমরা, তোমরা তোমাদের মতন হিল করো, একে অপরকে স্পেস দাও, চেষ্টা করো সম্পর্ককে বাঁচাতে যাদের সম্ভাবনা আছে। আর তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, যতটা পারবে চেষ্টা করো সেলফ কেয়ার করা, সেলফ লাভ করা। আর তার সাথে বলবো নেগেটিভিটি থেকে নিজেকে বাউন্ডারি দিয়ে তবে এগুলো করো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো। তার সাথে এটাই বলবো প্লিজ পজিটিভ থাকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।